আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন মুহূর্তে ছিলেন যখন মনে হয়েছে আপনার জীবনে সবকিছু বিপর্যস্ত, যখন মনে হয়েছে আপনার আর কোনো উপায় নেই, সব দরজা বন্ধ হয়ে গেছে? এমন সময় কি আপনি কখনো ভেবেছেন allah কি আপনাকে সাহায্য করবেন? আজকে আমি আপনাদের বলবো, allah যখন আপনার সাহায্যে আসেন তখন কি কি লক্ষণ আপনার জীবনে দেখা দিবে। কিছু লক্ষণ রয়েছে যা যদি আপনি দেখেন বুঝবেন allah আপনার সাথে আছেন এবং এই লক্ষণগুলো সত্যি আপনার জীবনকে বদলে দিতে পারে। আল্লাহর সাহায্য পাওয়ার প্রথম লক্ষণ হল অদ্ভুতভাবে আপনি শান্তি অনুভব করবেন। আপনি হয়তো জানেন না কেন, কিন্তু কিছু একটা ভেতরে কাজ করছে। কষ্ট, দুঃখ, চিন্তা সব কিছু হালকা হয়ে যাবে। allah আপনাকে এমন এক শান্তি দেবেন যা আপনার জীবনের সকল ত্যাগ ও সংগ্রামকে অতিক্রম করতে সাহায্য করবে। বলা হয়ে থাকে, মনের শান্তি যদি হারিয়ে যায় তাহলে পৃথিবীও যেন ঘুরতে থাকলেও আপনি স্থির থাকতে পারবেন না। কিন্তু allah যখন আপনার হৃদয়ে শান্তি দেন তখন সব কিছুই জায়গায় চলে আসে। আপনি ভাবেন, এই শান্তির অনুভূতি কি আসলে আল্লাহর কাছ থেকে? নিশ্চয় যে শান্তি আপনি অনুভব করেন তা আল্লাহর রহমত। মনে রাখবেন, যখন allah আপনার পাশে থাকবেন তখন সত্যিই আপনি শান্তি অনুভব করবেন। দ্বিতীয় লক্ষণটি হল, যখন allah আপনাকে সাহায্য করতে আসেন তখন আপনি সঠিক পথের প্রতি অগ্রসর অনুভব করবেন। allah যখন আপনার সাথে থাকেন তখন আপনি সত্যের প্রতি আগ্রহী হতে শুরু করবেন।
আপনি এমন বই পড়তে চান যা আপনার জীবনকে পরিবর্তন করবে, এমন কথা শুনতে চান যা আপনার আত্মাকে পূর্ণ করবে। আপনি সচেতনভাবে আল্লাহর পথে ফিরে আসতে চান। মনে হবে যেন কিছু একটা আপনার মনকে আকৃষ্ট করছে। মনের ভেতরে যেই শূন্যতা ছিল তা পূর্ণ হয়ে যাচ্ছে। এটা সেই সময় যখন আপনি বুঝতে পারবেন allah আপনার হৃদয়ে সত্যের প্রতি আকর্ষণ সৃষ্টি করছেন। এটা কেমন অনুভব যখন allah আপনার হৃদয়ে সত্যের আলো প্রবাহিত করেন, তখন আপনি ভাববেন, এটা কি বাস্তব? হ্যাঁ, এটাই বাস্তব এবং এটাই সত্যি। তৃতীয় লক্ষণটি হল, যখন allah আপনার সাহায্য করতে আসেন তখন আপনার পথে বাধাগুলো সহজ হয়ে যায়। আপনি হয়তো ভাবতে পারেন, জীবনের পথে এত বাধা কেন আসে? কিন্তু যখন allah আপনার পাশে থাকেন তখন সেই বাধাগুলো কোনো না কোনোভাবেই সহজ হয়ে যায়। আপনি হয়তো জানেন না কিভাবে, কিন্তু আপনার সব বাধা একের পর এক দূর হয়ে যাবে আর আপনি এগিয়ে যাবেন আল্লাহর রহমতে। চতুর্থ লক্ষণটি হলো, আপনি পরীক্ষার মাঝে শক্তি পাবেন। যখন allah আপনার সাহায্যে আসেন, আপনি এমন শক্তি অনুভব করবেন যা আপনার কাছে আগে কখনো ছিল না। এমন এক শক্তি যা আপনাকে সাহস দেবে আর পথ চলতে সাহায্য করবে। এই লক্ষণগুলো যদি আপনি এখনো বুঝতে পারেন না, তাহলে আমি আপনাদেরকে বলবো, সময় এসেছে, এবার আল্লাহর পথে ফিরে আসুন। তবে এই সমস্ত লক্ষণ যদি আপনার জীবনে প্রবাহিত হতে থাকে, আপনার হৃদয়ে এক প্রশ্ন আসবে, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য কি করা উচিত? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের আরও গভীরে যেতে হবে। আমরা কখনো এমন পরিস্থিতিতে পড়েছি যেখানে জীবন যেন একেবারে হারিয়ে যেতে বসেছে? আপনি কি কখনো ভেবেছেন allah কি আপনাকে সাহায্য করবেন? এখন ভাবুন, যদি আমি বলি allah যখন আপনাকে সাহায্য করতে আসেন তখন চারটি স্পষ্ট লক্ষণ আপনার জীবনে দেখা দিতে শুরু করবে। আপনি কিভাবে তা অনুভব করবেন? জীবনের কঠিন সময়গুলোতে যখন allah আপনার পাশে থাকবেন, আপনার হৃদয়ে কি পরিবর্তন আসবে? আপনি বুঝতে পারবেন কিভাবে allah আপনাকে সাহায্য করতে আসছেন। আপনি সেই সাহায্য গ্রহণ করতে পারবেন। আপনি যখন আল্লাহর সাহায্য অনুভব করবেন, আপনার মনের মধ্যে অদ্ভুত এক শান্তি প্রবাহিত হবে। যেই দুঃখ, যেই হতাশা আপনাকে ঘিরে রেখেছিল তা হালকা হয়ে যাবে। আপনি হয়তো জানেনই না কিভাবে, কিন্তু অনুভব করবেন। আপনার ভেতরে এমন শান্তি আছে যা কখনো আগে ছিল না। ভাবুন তো, যদি আপনার জীবনে সবচেয়ে কঠিন মুহূর্তে শান্তি এসে যায়, তাহলে কি সেটা আল্লাহর রহমত ছাড়া কিছু হতে পারে? আল্লাহর পক্ষ থেকে আসা এক নিখুঁত রহমত, যেই শান্তি আপনাকে এই পৃথিবীর সব কষ্ট থেকে মুক্তি দেবে। যখন allah আপনাকে সাহায্য করতে আসেন, তখন আপনি সঠিক পথে ফিরে আসার আগ্রহ অনুভব করবেন। আপনি কখনোই ভাববেন না যে যখন allah আপনাকে সাহায্য করেন, তখন আপনার হৃদয়ে এক নতুন আগ্রহ তৈরি হবে। আপনি ধর্মীয় জ্ঞান শিখতে চাইবেন, প্রার্থনা করতে চাইবেন, আল্লাহর পথে চলতে চাইবেন। আল্লাহর রহমত যখন আপনার মন, আপনার হৃদয় সঠিক পথের দিকে আগ্রহী হয়, আপনি সত্যিকারের সুখ এবং শান্তির খোঁজ পেতে থাকবেন। আপনি দেখবেন যেসব বাধা আপনার পথ আটকে রেখেছিল, সেগুলো একে একে সহজ হয়ে যাবে। আপনি হয়তো জানেনই না কিভাবে, কিন্তু আপনি ঠিক পথেই চলবেন। আপনি যখন আল্লাহর সাহায্য অনুভব করবেন, তখন আপনার ভিতরে এক শক্তি আসবে যা আপনার প্রতিটি পরীক্ষাকে সহজ করে তুলবে। আজকের এই ভিডিওটি যদি আপনার জীবনে কিছু পরিবর্তন আনে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। আশা করি allah আমাদের সবার জীবনকে আরও সুন্দর এবং সফল করে তুলবেন।